ওয়াও, এটা হচ্ছে আঁচলের অংশটা, কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা রয়েছে। এটা আপনার আঁচলটা কিন্তু একদম লাক্সারি স্টাইলে কাজ করা, জমানো সুতা দিয়ে। এটা হচ্ছে পুরো জমিনটা থাকবে এই স্টাইলের, খুবই চমৎকার। আঁচলটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতার কাজ করা, পুরো আঁচলটা জুড়েই থাকছে সেম।
तुमसे दिल जब से मिला है, कोई तो वजह है, इश्क हुआ है।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে puja স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসলাম। তো পূজাতে কিন্তু সবসময় আপনারা একটু ইউনিক শাড়ি খোঁজেন, তো তাদের জন্য আজকে ভিডিওটা। তো খুবই সুন্দর সুন্দর কিছু ইউনিক স্টাইলের শাড়ি থাকবে আজকে কাতান ফ্যাব্রিক্সের উপর। আর এগুলো থাকবে একদমই চিপ অ্যান্ড বেস্ট বা হোলসেল প্রাইসের চাইতেও কম দামে, মানে হোলসেলেও আপনারা এই দামে পাবেন না আজকে ভিডিওতে যেই দামে আমরা দিয়ে থাকবো। তো চলুন আজকে কালেকশনগুলো আগে দেখে নিই। তো শুরুতেই ভাইয়া খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছেন। তো খুবই চমৎকার, আঁচলটা কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতার কাজ করা, পুরো আঁচলটা জুড়েই থাকছে সেম স্টাইলের কাজ। আর পুরো জমিটাও আপনার একই ধরনের কাজ থাকবে। তো এগুলো কিন্তু কাতান ফ্যাব্রিক্সের উপর খুবই সফট, যারা আপনার একটু কমফোর্টেবল শাড়ি পছন্দ করেন, এই যে দেখুন একদম আপনার সফটের মধ্যে খুব সুন্দর খুব চমৎকার করে ডিজাইনগুলো করা। আর প্রাইস শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে এগুলোর। এটা প্রাইসটা বলে দেন একটু।
এটা প্রাইস হচ্ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
1100। কালারগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে।
ওয়াও, 1100 টাকায় লাক্সারি স্টাইলের Katansaree পাচ্ছেন। এই ডিজাইনটা দেখুন, এটারও আপনার সেম স্টাইলের, জাস্ট কালারটা চেঞ্জ। প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে, কালারগুলো জাস্ট শো করে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটি কালার, এটা জমিনের কালারটা। তো এটার মধ্যে চারটা কালার, চারটা কালার শো করে দিলে মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, ওকে, এটার প্রাইস পড়বে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, এখন আরেকটা ডিজাইন ভাইয়া দেখাচ্ছে আমাদেরকে। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক লাক্সারি স্টাইলের প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আপনার puja উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টের মধ্যে পাচ্ছেন আপনারা। এগুলো রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে আপনার 2-এর উপরে, আপনার বিভিন্ন প্রাইসের হয়। তো আজকে অফারে থাকছে। এই যে দেখুন, এটা হচ্ছে আঁচলের অংশটা, কত সুন্দর করে পুরো শাড়িটা আপনার আঁচলটা কিন্তু একদম লাক্সারি স্টাইলে কাজ করা, জমানো সুতা দিয়ে। এটা হচ্ছে পুরো জমিনটা থাকবে এই স্টাইলের। আর এগুলোর ব্লাউজ পিস রানিংয়ে রয়েছে, আপনারা কুচি বেশি দিয়ে পরতে পারবেন, ব্লাউজ পিস কাটার কোনো দরকার নেই।
এক কালার,
তো এটার কালার দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার। এটার প্রাইসটা কত?
সেম প্রাইস থাকবে 1100 টাকা।
কি বলেন, এটাও 1100 টাকা?
এটা 1100 টাকা।
ওয়াও, এটাও নাকি 1100 টাকা। দেখুন কত সুন্দর লাক্সারি কাজ করা Katansaree পাচ্ছেন আপনারা মাত্র 1100 টাকায়। আসলে ভাবাই যায় না, এত সুন্দর চিপ অ্যান্ড বেস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনলাইনে পারচেজের সুবিধাটা আছে, এটা আপনার সরাসরি চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায়, অথবা অনলাইনেও পারচেজের সুবিধা রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা। ওকে, এটা হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা। এটা হচ্ছে পুরো জমিনটা জুড়ে কাজ থাকছে। ওকে, এটার প্রাইসটা কত?
সেম প্রাইস 1100 টাকা।
সেম প্রাইস, মাত্র 1100 টাকায়।
এই কালারগুলো দেখা দিচ্ছি,
আচ্ছা, এটার মধ্যেও কালার শো করে দিচ্ছে ভাইয়া।
তিনটা কালার,
যে এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা, এটা জমিনটা। ওকে, এটা কালার দেখিয়ে দিচ্ছি, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার ছিল, তিনটা দেখিয়ে দিলাম। এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা কিন্তু অনেক সুন্দর, ফুল বডিটা গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর, খুব চমৎকার। ওয়াও, এটা হচ্ছে আঁচলের অংশটা, কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা রয়েছে আঁচল। ওকে, এটা হচ্ছে জমিনের অংশটা, পুরো জমিনটা জুড়েই থাকছে কাজ। এটার মধ্যে কালার থাকবে মোট তিনটা কালার।
এটা আরেকটা কালার,
এটা প্রাইসটা সেম প্রাইস, মাত্র 1100 টাকায়।
প্রাইস থাকবে সেমই, 1100 টাকা।
ওয়াও, খুবই ধামাকা ডিজাইনের মধ্যে, প্রাইসটাও ধামাকা থাকছে। তো লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং সুতার মধ্যে যারা ছোট ফুলের মধ্যে বা ছোট ডিজাইনের মধ্যে শাড়ি পছন্দ করেন, তো তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার হবে। আপনার আঁচলটা খুব সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে আঁচলের অংশটা, আর পুরো জমিনটা কাজ থাকছে। এটা হচ্ছে জমিনের কাজটা। ওকে, এটা প্রাইসটা ভাইয়া?
সেম প্রাইস 1100
আচ্ছা, এটাও সেম প্রাইস, মাত্র 1100 টাকা। আচ্ছা, এটাও 1100 টাকা। এটার মধ্যে কালার থাকবে, খুবই সুন্দর করে ডিজাইনগুলো করা, তিনটা কালার। তো প্রাইসটা সেম থাকছে 1100 টাকা। তো মোট কথা আজকে ভিডিওতে যে কটা ডিজাইন দেখালাম সবগুলো কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন এবং প্রাইস হচ্ছে অবিশ্বাস্য প্রাইসের মধ্যে।
1100 টাকা।
তো এগুলো অনলাইনে পারচেজের সুবিধা রয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।